2018 সালে যে যুদ্ধটা শুরু করছিলাম সেই যুদ্ধটা চলমান আছে এবং থাকবে। হাসিনার পেটোয়া বাহিনী যখন আমাদেরকে মারধর করে 18 সালে থামাইতে পারে নাই, এখন যে নব্য ফ্যাসিস্ট শক্তি, যে নব্য রাজনৈতিক মহলে দালাল চক্রকে চালাচ্ছে, তারাও আমাদেরকে থামাইতে পারবে না। আমরা আজকে এখান থেকে স্পষ্ট যুদ্ধের ঘোষণা দিচ্ছি, হয় বিআরটিএতে দালালরা থাকবে, হয় বিআরটিএতে দালালরা থাকবে, না হয় আমরা সফল হব। আমরা বিআরটিএর উদ্দেশ্যে বলে দিতে চাই যে হয় বিআরটিএ দালাল মুক্ত হবে, না হয় বিআরটিএ থাকবে না। যে ঘটনার প্রেক্ষিতে আজকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি, আমি লিখিত বক্তব্য পাঠ করছি। সমবেত সাংবাদিক বন্ধুগণ, গত 18 ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে রাজধানীর মিরপুর 13-তে অবস্থিত বিআরটিএ সার্কেলে নাগরিক সেবা পরিদর্শনকালীন সময়ে স্থানীয় দালাল চক্রের সশস্ত্র হামলার শিকার হয়ে নিরাপদ সড়ক আন্দোলনের 10 জন সদস্য আহত হয়েছেন। 2018 সালের নিরাপদ সড়ক আন্দোলনকারীদের সংগঠিত প্ল্যাটফর্ম নিরাপদ সড়ক আন্দোলন নিসআ'র সদস্যরা গত জানুয়ারি মাস হতে রাজধানীর বিআরটিএর বিভিন্ন সার্কেলগুলোতে, যেমন উত্তরা সার্কেল, পূর্বাচল সার্কেল, নাগরিক সেবা প্রদানের প্রক্রিয়া মনিটরিং করে আসছে। এই মনিটরিং কার্যক্রমগুলোর বিষয়ে বিআরটিএ কর্তৃপক্ষকে অবগত করা এবং প্রাথমিক অনুমতি নেওয়া হয়েছে। নিয়মিত মনিটরিং এর মধ্যে দিয়ে বিভিন্ন সার্কেলে দালালদের দৌরাত্ম্য, নাগরিক সেবা প্রদানে অসঙ্গতি, বিআরটিএর বিভিন্ন কর্মকর্তাদের দুর্নীতির সাথে জড়িত থাকার চিত্র নিসআ সদস্যদের নজরে আসে। এসব বিষয় নিয়ে আমরা একটি রিপোর্টও তৈরি করছি। আশা করছি আমরা দ্রুত সময়ে জনতার সামনে বিআরটিএ বিষয়ক যে দুর্নীতি, সেই দুর্নীতির একটি শ্বেতপত্র প্রকাশ করতে পারব। এই নিয়মিত কর্মসূচির অংশ হিসেবে গত 18 ফেব্রুয়ারি তারিখে বিআরটিএ মিরপুর সার্কেলে কার্যক্রম পর্যবেক্ষণ করতে গেলে বিভিন্ন অনিয়ম, অসঙ্গতি লক্ষ্য করেন নিসআ সদস্যরা। পর্যবেক্ষণের এক পর্যায়ে একজন দালালকে উপস্থিত জনতার সহায়তায় প্রমাণসহ চিহ্নিত করে আনসারের নিকট হস্তান্তর করা হয়। পরবর্তীতে পরিদর্শন শেষে ম্যাজিস্ট্রেটের সাথে নিসআ সদস্যদের আলোচনা চলাকালীন বাহিরে দালাল চক্রের বিভিন্ন সন্ত্রাসীরা নিসআ সদস্যদের হামলাকারী বলে গুজব ছড়িয়ে একটি মব সৃষ্টি করে। তারা গুজব ছড়ায় যে আনসারদের নিকট হস্তান্তরকৃত দালালকে নিসআর সদস্যরা মারধর করেছে, কিন্তু বাস্তবে সেখানে মারধরের কোনো ঘটনাই ঘটেনি।
এক পর্যায়ে ম্যাজিস্ট্রেটের রুমের সামনে জড়ো হয়ে নিসআ সদস্যদের উপর সংঘবদ্ধ দালাল চক্র হামলার চেষ্টা করলে নিসআ সদস্যরা ম্যাজিস্ট্রেটের রুমে আশ্রয় নেন। এ সময় পরিস্থিতি উত্তপ্ত হতে থাকলে বিআরটিএ কর্মকর্তা, ম্যাজিস্ট্রেট ও আনসাররা নিরাপদ সড়ক আন্দোলন নিসআর সদস্যদের ম্যাজিস্ট্রেটের রুম হতে পরিচালকের রুমে নিয়ে যেতে চায়। এই যাওয়ার চেষ্টা করা হলে বিকাল 4:45 ঘটিকার দিকে নিসআ সদস্যরা ম্যাজিস্ট্রেটের রুম থেকে বের হন। রুম থেকে বের হওয়া মাত্র দালাল চক্রের সন্ত্রাসীরা লাঠি, হেলমেট, লোহার রড সহ বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ম্যাজিস্ট্রেট এবং নিসআ সদস্যদের উপর হামলা চালায়। এই ঘটনায় প্রায় 10 জন সেখানে আহত হন। হামলার পরবর্তীতে নিরাপদ সড়ক আন্দোলন নিসআর পক্ষ থেকে কাফরুল থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। থানায় অভিযোগ লেখাকালীন থানার বাইরে দালাল চক্রের সন্ত্রাসীরা সশস্ত্র অবস্থান নেয়। তারা নিসআর সদস্যদের জিম্মি করে রাখার চেষ্টা চালায়। এ সময় তারা অভিযোগ গ্রহণ না করতে পুলিশকে চাপ দিতে থাকে এবং মামলা থেকে নাম প্রত্যাহারের জন্য নিসআ সদস্যদের হুমকি দিতে থাকে। এক পর্যায়ে পুলিশ ও সেনাবাহিনীর সহায়তায় পুলিশি পাহারায় নিসআ সদস্যদের কাফরুল থানা থেকে বের করা হয়। একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিআরটিএর অভ্যন্তরে এই হামলা ও পরবর্তী ঘটনা প্রবাহ মূলত বিআরটিএ সার্কেল সমূহের দালালদের দৌরাত্ম্য এবং দুর্নীতির বিরুদ্ধে প্রশাসনের যে নাজুক অবস্থান সেটিকে দিনের আলোর মতো স্পষ্ট করে দিয়েছে। এর প্রেক্ষিতে আজকের এই জরুরি সংবাদ সম্মেলন থেকে আমরা 4 দফা দাবি উত্থাপন করছি। আমাদের দাবি সমূহ: দাবি 1, বিআরটিএ মিরপুর সার্কেলে পর্যবেক্ষণকালে নিসআ সদস্যদের উপর হামলায় জড়িত চক্রকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। দাবি নাম্বার 2, বিআরটিএ কে সম্পূর্ণ দালাল মুক্ত এবং সকল দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা কর্মচারীদের চিহ্নিত করে অপসারণ করতে হবে। 3, বিআরটিএ সার্কেল সমূহের দুর্নীতি প্রতিরোধ করতে শিক্ষার্থী, মালিক, শ্রমিক সহ সকল স্টেক হোল্ডারকে নিয়ে একটি টাস্ক ফোর্স গঠন করতে হবে। এই টাস্ক ফোর্সকে বিনা নোটিশে যে কোনো সময় বিআরটিএ এর যে কোনো কার্যক্রম পর্যবেক্ষণের এখতিয়ার প্রদান করতে হবে। আমাদের সর্বশেষ দাবি, বিআরটিএ সেবা সমূহকে সরলীকরণ করে নাগরিক সেবা সুনিশ্চিত ও দুর্নীতির সুযোগ নিশ্চিহ্ন করে দিতে হবে। আমরা প্রশাসন এবং বিআরটিএ কে 3 কার্য দিবসের আলটিমেটাম দিচ্ছি। এই 3 কার্য দিবসের মধ্যে যদি তারা আমাদের 4 দফা দাবির ব্যাপারে সন্তোষজনক অগ্রগতি দেখাতে ব্যর্থ হয়, তবে নিরাপদ সড়ক আন্দোলন নিসআ শিক্ষার্থী ও জনতাকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলে বিআরটিএ কে অচল করে দিব ইনশাল্লাহ।
চাঁদাবাজের রাস্তা না, দালালের রাস্তা না, এই সোনার বাংলায়
আমরা স্পষ্ট করে দিতে চাই, নিসআ দালালতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। নিরাপদ সড়ক আন্দোলন নিসআ দালালতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। এত এত রক্তের বিনিময়ে যে দেশ আমরা মুক্ত করেছি, সে দেশের নাগরিক দুর্ভোগ, দুর্নীতির কোনো জায়গা হবে না। হয় বিআরটিএ দালাল মুক্ত হবে, না হলে এই বিআরটিএ থাকবে না।
আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়,
দালালতন্ত্রের ঠাঁই নাই, দালালতন্ত্রের ঠাঁই নাই।
ওসিমের বাংলায়।
সমবেত বন্ধুগণ, আপনারা জানেন এই সড়ক সেক্টরে সবচেয়ে সংঘবদ্ধ দুর্নীতিতে হয় বিআরটিএ সার্কেলগুলোতে। আমরা যখন বিআরটিএ সার্কেলগুলোতে মনিটরিং করতে যাই, আমাদের হাতে সবার ডকুমেন্ট চলে আসছে, কোন কোন দালাল কাজ করে, তাদের সাথে কোন কোন কর্মকর্তা কর্মচারী জড়িত, আমাদের কাছে যাবতীয় তথ্য আছে। আমরা রিপোর্ট তৈরি করতেছি। আমরা খুব দ্রুত এই সম্পূর্ণ রিপোর্ট বিআরটিএ চেয়ারম্যানের হাতে দিব এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে জনতার সামনে বিআরটিএ কেন্দ্রিক যত দুর্নীতি আছে সেই দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করবো ইনশাল্লাহ। আমরা 3 দিন সময় বেঁধে দিয়েছি। এই 3 দিনের মধ্যে যদি যেই হামলাকারীরা আমার ভাইদের উপর হামলা করেছে, যে দালালরা হামলা করেছে তাদের গ্রেপ্তার করা না হয়, বিআরটিএ কে দালাল মুক্ত ঘোষণা করা না হয়, যদি যে দুর্নীতিবাজ কর্মকর্তারা আছে তাদের অপসারণ করা না হয় এবং আমাদেরকে মনিটরিং করার জন্য একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে নিয়ে আসা না হয়, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, বিআরটিএ আমরা অচল করে দিব। হয় আপনারা পারফেক্টলি নাগরিক সেবা দিবেন, না হলে বিআরটিএ বন্ধ থাকবে। দালালদের কাছে টাকা দেওয়ার জন্য আবু সাইদ মুগ্ধরা রক্ত ঝরায়া যায় নাই। আমরা বিভিন্ন সার্কেলে গিয়ে বিভিন্ন কিছু দেখছি। আপনারা সাংবাদিক ভাইরা আছেন, মিরপুর সার্কেলে আপনারা যান, মিরপুর সার্কেলের পিছনে তো বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে একটি শেড তৈরি করা হয়েছিল দালালরা বসার জন্য। সেই শেডে দালালরা ফ্যান ট্যান লাগিয়ে বসে থাকে। 5 আগস্টের পরে সেই শেড উচ্ছেদ করা হয় নাই, শুধুমাত্র সেখানে রাজনৈতিক নেতাদের ছবি চেঞ্জ করে নতুন একটি ফ্যাসিস্ট শক্তির আশ্রয়ে প্রশ্রয়ে দালালরা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনারা সাংবাদিক ভাইরা যদি এখনো যান, দেখতে পাবেন মিরপুর বিআরটিএ সার্কেলের পিছনে দালালরা বসে আছে, তারা সেখান থেকে অপারেট করে। এবং যখন আমরা দেখেছি বাইরে যারা লেনদেন করছে, আমরা যখন বিআরটিএর ভিতরে গিয়েছি, আমরা দেখেছি সেই দালালদের কোন কোন অফিসারের রুমে যাতায়াত আছে। আমাদের রিপোর্টটি তৈরি হলে আমরা জনতার সামনে এই দুর্নীতির শ্বেতপত্র দিয়ে দিব। তারপর ছাত্র এবং জনতা মিল, শিক্ষার্থীরা এবং জনতা মিলে ডিসাইড করবে এই বিআরটিএ থাকবে কি থাকবে না। আমাদের যে 4 দাবি, সেই দাবিগুলো আমি আরো একবার বলছি। আমাদের প্রথম দাবি, বিআরটিএ মিরপুর সার্কেলে পর্যবেক্ষণকালে নিসআ সদস্যদের উপর হামলায় জড়িত সকলকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। 2, বিআরটিএ সম্পূর্ণ দালাল মুক্ত এবং সকল দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা কর্মচারীকে অপসারণ করতে হবে। 3, বিআরটিএ সার্কেল সমূহ দুর্নীতি প্রতিরোধ করতে শিক্ষার্থী, মালিক, শ্রমিক সহ সকল স্টেক হোল্ডারকে নিয়ে একটি টাস্ক ফোর্স গঠন করতে হবে। এই টাস্ক ফোর্সকে বিনা নোটিশে যে কোনো সময় বিআরটিএ এর যে কোনো কার্যক্রম পর্যবেক্ষণের এখতিয়ার প্রদান করতে হবে। 4, বিআরটিএ এর সেবাসমূহকে সহজীকরণ করে নাগরিক সেবা সুনিশ্চিত ও দুর্নীতির সুযোগ নিঃশেষ করে দিতে হবে। আমরা আবারও বলছি, আগামী 3 দিনের মধ্যে প্রশাসন।